বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো সেটি করলে দেখবেন ধন সম্পত্তি আপনাদের জীবনে যেখান থেকেই হোক আসবেই আসবে। তার সঙ্গে প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবে। ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তা আপনাদের সামনে এসে দাঁড়াবে। কারণ যখন আপনাদের এনার্জি পরিবর্তন হতে শুরু করবে, অর্থাৎ নেগেটিভ এনার্জি শেষ হয়ে পজিটিভ এনার্জি শরীরে অত্যন্ত পরিমাণে সঞ্চার হবে, তখনই অর্থ আপনাদের থেকে নিজের থেকেই এগিয়ে আসবে। সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদের জীবনে আকর্ষণ হতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এর পেছনে একটি রহস্য আছে। আর কি সেই রহস্য বা কি সেই উপায়, তা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব এবং কি করে আপনারা এই উপায়গুলি করবেন তাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে থাকুন। এবং আজ যে উপায়টি আমি আপনাদেরকে বলতে চলেছি সেটি অত্যন্ত কার্যকারী এবং শক্তিশালী উপায় বা টোটকা, যেটি শনিবার দিন আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে অর্থকষ্ট, দারিদ্রতা দূর হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, শনিবার হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন অনেকেই অনেক প্রকার টোটকা বা উপায় করে থাকে। তবে এই টোটকা বা উপায়ের কথা জানানোর আগে অবশ্যই আপনাদের একটি কথা জানিয়ে রাখি যে আপনারা যখনই কোনো টোটকা বা উপায় করবেন তখন কোনোদিন কারো ক্ষতি করার উদ্দেশ্যে কিছু করবেন না। নিজের সুরক্ষা বা নিজের ভালোর জন্য এই টোটকা বা উপায় করা উচিত। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলবো, যখন শনিদেবের প্রকোপ কোনো ব্যক্তির ওপরে পড়ে ঠিক তখনই কিন্তু চতুর্দিক থেকে সেই ব্যক্তিকে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন পারিবারিক কষ্ট, মাতা পিতার সঙ্গে মতভেদ, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া ঝামেলা ইত্যাদি জিনিসগুলি কিন্তু দেখা দেয়। দেখুন বন্ধুরা, এইরূপ সমস্যাগুলি থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে সকালে ঘুম থেকে উঠে আপনাদের সদর দরজার চৌকাঠটি গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। যদি গঙ্গা জল না থেকে থাকে তাহলে তামার ঘটিতে রাত্রে জল ভরে রেখে দেবেন এবং সকাল সকাল উঠে সেই জল সদর দরজায় দিয়ে দেবেন। আর এই কাজটি আপনাদেরকে বাসি কাজ করার পূর্বেই আপনাদের করতে হবে, অর্থাৎ বাড়িতে ঝাঁট দেওয়ার পূর্বেই আপনাদের এই কাজটি করতে হবে সকাল সকাল ঘুম থেকে উঠে। বন্ধুরা, এর ফলে যে সকল অতৃপ্ত আত্মা আপনার গৃহের ওপরে দৃষ্টি পড়ে তারা শান্ত হয়ে যায় তথা তাদের কুদৃষ্টির প্রভাব আপনাদের সংসারে পড়বে না। বন্ধুরা, এরপর দ্বিতীয় উপায়টি হলো, যখন আপনারা ঘর মুছবেন তখন সেই জলের মধ্যে সামান্য পরিমাণে নুন এবং ফিটকিরি দিয়ে ঘর মুছবেন। এমনটি করলে আপনার গৃহে কেউ কালা জাদু করতে পারবে না এবং বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াও নষ্ট হয়ে যাবে, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদের হেলথ ইস্যু কম হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তথা শনিবার দিন হনুমানজির পুজো অতি অবশ্যই করবেন। বন্ধুরা, যদি আপনাদের জীবনে অনেক প্রকার সমস্যা থেকে থাকে, যদি আপনারা অনেক ঋণে জর্জরিত হয়ে থাকেন, তাহলে এই একটি ছোট্ট উপায় অবশ্যই করুন। বন্ধুরা, যদি শনিবার কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বান অর্পিত অবশ্যই করে আসবেন, কিন্তু বান বানানোর সময় দোকানদারকে বলবেন শনিবার কোনো হনুমানজির মন্দিরে গিয়ে পান অতি অবশ্যই অর্পণ করে আসবেন। তবে পানটি বানানোর সময় দোকানদারকে বলবেন যেন সেই পানে চুন এবং নেশা জাতীয় কোনো দ্রব্য না মেশায় এবং সেই পান নিয়ে আপনারা প্রত্যেক শনিবার হনুমান মন্দিরে গিয়ে ওনাকে অর্পিত করবেন। এছাড়াও আপনারা বাড়িতে পান বানাতেই পারেন। কি করে বানাবেন সেটাও আপনাদের জানিয়ে রাখি যে একটি পানের পাতায় একটি লং, একটি এলাচ রাখবেন এবং তার সঙ্গে কিছু মিষ্টি বস্তু রাখবেন এবং সেই পানটি মুড়ে হনুমানজির আসনে অর্পিত করবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা জানিয়ে দেব সেটি একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন বন্ধুরা, শনিবার দিন সর্ষের তেল ব্যবহার করার সময় একটি বিশেষ উপায় আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো শনিবার দিন একটি স্টিলের পাত্রে একটু সর্ষের তেল নিয়ে নেবেন এবং তাতে নিজের ছায়া দেখবেন এবং তারপর সেই তেলে বিউলির ডালের বড়া বানিয়ে কোনো কালো কুকুরকে খাইয়ে দেবেন। এর ফলে শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিন্তু অনেকাংশেই রেহাই পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা আপনার বাড়িতে রুটি বানানোর সময় শেষের রুটি কুকুরকে খাওয়ানো হয়, তাই সেই রুটিতে এক ফোঁটা সর্ষের তেল ওপর নিচে লাগিয়ে দেবেন এবং তাতে একটু গুড় ও কালো তিল মিশিয়ে সেই রুটি নিজের ওপর বা বাড়িতে থাকা কোনো বাচ্চা যার মাঝে মধ্যে শরীর ডিস্টার্ব থাকে বা খারাপ থাকে, তার উপর তিনবার ঘুরিয়ে নিয়ে কোনো কালো কুকুরকে সেই রুটি খাইয়ে দেবেন। এর ফলে দেখবেন সেই বাচ্চা বা সেই অসুস্থতা ব্যক্তির অসুস্থতা থেকে অনেকাংশেই রেহাই পেয়েছেন। বিশেষ করে বন্ধুরা, শনিবার দিন কিছু করুন বা না করুন, মাথায় তেল অতি অবশ্যই লাগাবেন। যদি তাও না পারেন তাহলে নাভিতে তেল শনিবার দিন অতি অবশ্যই লাগাবেন। এতে অনেক প্রকার সমস্যার সমাধান ঘটবে। বন্ধুরা, নাভিতে তেল লাগানোর একটি আয়ুর্বেদিক দিকও রয়েছে, তা হলো নাভিতে তেল লাগালে কোনোদিন ঠোঁট ফাটে না এবং শরীর সুস্থ থাকে। ধন সম্পত্তি আপনাদের জীবনে যেখান থেকেই হোক আসবেই আসবে। তার সঙ্গে প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবে। ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তা আপনাদের সামনে এসে দাঁড়াবে। কারণ যখন আপনাদের এনার্জি পরিবর্তন হতে শুরু করবে, অর্থাৎ নেগেটিভ এনার্জি শেষ হয়ে পজিটিভ এনার্জি শরীরে অত্যন্ত পরিমাণে সঞ্চার হবে, তখনই অর্থ আপনাদের থেকে নিজের থেকেই এগিয়ে আসবে। সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদের জীবনে আকর্ষণ হতে শুরু করবে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।